যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার পরে এরকম অবস্থায় পড়ে আছে, অ্যাকাউন্টটা ব্যাক করতে পারতেছেন না বা ব্যাক দিচ্ছে না, তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করে নেবেন, আদৌ কি রিকভার হবে কি হবে না, সেই বিষয়টা টোটালি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পর আপনার অ্যাপিল করছেন, অ্যাপিল বলতে আপনার ভিডিও রেকর্ড বা ফটো বা আপনার এনআই কার্ড সাবমিট করছেন, তারপরে আপনার submit and appeal option show করতেছে, কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখনও ব্যাক করতে পারেন নাই, অ্যাকাউন্টের অবস্থা পড়ে আছে, তার অ্যাকাউন্টটা কীভাবে ব্যাক করবেন, আদৌ ওই অ্যাকাউন্টগুলো ব্যাক হবে কি না, বা ওই অ্যাকাউন্টগুলোকে ব্যাক করতে হলে কী প্রসেস ফলো করতে হবে এবং কোন অ্যাকাউন্টগুলো ব্যাক হবে না এবং কোন অ্যাকাউন্টগুলো ব্যাক হবে, সেই বিষয়ে টোটাল আজকে ভিডিও আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে লাস্ট মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেন টেন দেখবেন না। তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো বর্তমানে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে, বলতেছে Riya you submit an appeal, মানে এই অ্যাকাউন্টটা প্রথম পর্যায়ে সাসপেন্ড হয়েছিল, তারপর হচ্ছে ভিডিও রেকর্ড বা সেলফি ফটো বা এনআইডি কার্ড সাবমিট করা হয়েছে, কিন্তু সাবমিট করার পর আমাদের অ্যাকাউন্টটা ব্যাক দেয় নাই, আমাদের অ্যাকাউন্টটা এই অবস্থায় পড়ে আছে। আমি আপনাদের সামনে আরেকটা বিষয় দেখাই, এই যে দেখেন 31শে মে 2025 সাল, মানে এই অ্যাকাউন্টটা সাবমিট করা হয়েছিল 31 মে, মানে মে মাসে 31 তারিখে। আর আমাদের আজকের তারিখ কত তারিখ? আজকের তারিখ হচ্ছে, আমি আপনাদের সরাসরি দেখাই, আজকে হচ্ছে দেখেন জুন মাসের 17 তারিখ। তার মানে হচ্ছে 18 দিন আগে এই অ্যাকাউন্টটা রিকভারের জন্য ট্রাই করা হয়েছিল, কিন্তু 18 দিন ধরে এই অবস্থায় পড়ে আছে, অ্যাকাউন্টটা ব্যাকও দেয় নাই, অ্যাকাউন্টটা ডিসেবলও করে দেয় নাই। তো এখন আমি আপনাদের মাঝে সরাসরি বলবো কোন অ্যাকাউন্টগুলো ব্যাক দেয় বা কোন অ্যাকাউন্টগুলো ব্যাক দেয় না, কোন অ্যাকাউন্টগুলো ডিসেবল করে দেয় অথবা কোন অ্যাকাউন্টগুলো এই অবস্থায় ঝুলে থাকে, সম্পূর্ণ বিষয়টা আমি আজকে আপনাদের কথার মাধ্যমে বলে দিব। আর আমি যে কথাগুলো বলবো সেগুলো মনোযোগ সহকারে শুনবেন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে কথাগুলো মিস করবেন এবং কথাগুলো মিস করলে আপনি কিন্তু অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। তো প্রথমেই বলি, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা সাসপেন্ড কেন হয়? সাসপেন্ড কিন্তু অটোমেটিক অনেক সময় হয়ে থাকে, আবার অথবা দেখবেন কমিউনিটি স্ট্যান্ড ব্রেক করছেন বা ফেসবুক পলিসি লঙ্ঘন করছেন, তার কারণে সাসপেন্ড হয়ে থাকে, ঠিক আছে। তো যে কারণে হোক সাসপেন্ড, সেটা রিকভার করা আমাদের অবশ্যই কর্তব্য। কিন্তু আপনি যদি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ড ব্রেক করেন বা পলিসি ভায়োলেশন করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা রিকভার হওয়ার সম্ভাবনা অনেক কম। আপনি যদি ভায়োলেশন না করেন তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে এবং সেটা রিকভার হবে 1 থেকে 5 মিনিট অথবা 1 থেকে 1 ঘন্টার ভিতরে। দেখবেন যে আপনি কোন প্রকার ভুল করেন নাই, ফেসবুক অ্যাকাউন্টে কোনো বাজে মন্তব্য করেন নাই বা বাজে কমেন্ট করেন নাই, বাজে মেসেজ দেন নাই বা পোস্টও করেন নাই, তারপরেও যদি অটোমেটিক ডিসেবল হয়ে যায় তাহলে সেই অ্যাকাউন্টগুলো 1 থেকে 5 মিনিট বা 1 ঘন্টার ভিতরে রিকভার হয়ে যাবে। যদি 1 থেকে 5 মিনিট বা 1 ঘন্টার ভিতরে রিকভার না হয় তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে ঝামেলা আছে, ওই অ্যাকাউন্টগুলো রিকভার হওয়ার সম্ভাবনা অনেক কম, ওই অ্যাকাউন্টগুলো ডিসেবল অথবা ওই অ্যাকাউন্টগুলো এই অবস্থায় পড়ে থাকবে। কারণ সাসপেন্ড অ্যাকাউন্টগুলো যদি আপনি সঠিকভাবে অ্যাপিল করতে পারেন, ভিডিও, সেলফি বা ফটো বা এনআইডির মাধ্যমে সঠিক উপায় এবং সঠিকভাবে যদি আপনি অ্যাপিল করতে পারেন তাহলে 100% আপনার অ্যাকাউন্টগুলো ব্যাক দিয়ে দেবে 1 থেকে 5 মিনিট বা 10 মিনিট বা 20 মিনিট, 30 মিনিট বা 1 ঘন্টার ভিতরে। কিন্তু যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, একদিন বা 2 দিন চলে যাচ্ছে, আপনার অ্যাকাউন্টটা ব্যাকও দিচ্ছে না, এই অবস্থায় পড়ে থাকছে, তাহলে আপনি ভাবতে পারেন আপনার অ্যাকাউন্টটা এই অবস্থায় পড়ে থাকবে অথবা ডিসেবল করে দিবে।
আবার অনেক সময় দেখা যায় আপনার যদি ভুল না থাকে অ্যাকাউন্টগুলো 5 থেকে 1 ঘন্টার ভিতর ব্যাক দেওয়া যায়। আবার যদি ভুল থাকে সেক্ষেত্রে দেখবেন 5 থেকে 10 মিনিট বা 20 মিনিট বা 1 ঘন্টার ভিতর ডিসেবল করে দেয়। তো আপনার যদি অ্যাকাউন্টগুলো যদি আপনি ভুল না করেন তাহলে আশা করি 5 থেকে 1 ঘন্টার ভিতর ব্যাক দিয়ে দেবে। কারণ ফেসবুক ওই যে আপনি যখন সাবমিট করেন তখন বলে যে ফেসবুক 24 ঘন্টা বা 48 ঘন্টা সময় নেয়। আসলে 24 ঘন্টা বা 48 ঘন্টা ফেসবুক কখনোই সময় নেয় না। যদি আপনার অ্যাকাউন্টটা ব্যাক দেওয়ার মতো হয় তাহলে 5 মিনিট থেকে 10 মিনিট বা 1 ঘন্টার ভিতর ব্যাক দিয়ে দেয়, অথবা 2 ঘন্টা অথবা 3 ঘন্টা পরে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দেয়। এখন আমি বলি কোন অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি চাইল্ড সেক্সুয়ালের বিষয়ে কোনো কন্টেন্ট আপলোড করেন বা মেসেঞ্জারে মেসেজ করেন, ওই ধরনের অ্যাকাউন্টগুলো আপনি যতই অ্যাপিল করেন না কেন বা সাবমিট করেন না কেন ওই অ্যাকাউন্ট 100% ডিসেবল হবে। আর ওই ধরনের ডিসেবল আপনি কখনোই ব্যাক করতে পারবেন না। আপনি যদি পরিচয়পত্র কনফার্ম করতে ব্যর্থ হন সেক্ষেত্রে অ্যাকাউন্টগুলো যদি ডিসেবল হয়ে যায় ওই অ্যাকাউন্টগুলো আপনার 50-50 চান্স থাকে রিকভার হওয়ার। ডিসেবল হওয়ার পরও 50-50 চান্স থাকে ডিসেবল রিকভার হওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু চাইল্ড সেক্সুয়াল বা হ্যারাসমেন্ট করা বা প্রাইভেসি লঙ্ঘন করা বা মনে করেন যে কোনো বাজে ফটো আপলোড করলেন বা উল্টাপাল্টা গালাগালি করলেন বা রক্তাক্ত কোনো ফটো আপলোড করলেন, এই ধরনের অ্যাকাউন্টগুলো ব্যাক দেয় না, ওই ধরনের অ্যাকাউন্টগুলো এই অবস্থায় পড়ে থাকে। আবার ওই এক ধরনের অ্যাকাউন্টগুলো আবার ডিসেবল করে দিতে পারে। এখন এই অবস্থায় ফেলে রাখবে না ডিসেবল করে দেবে সেটা ফেসবুকে সিদ্ধান্ত করবে আপনার অ্যাকাউন্টের উপর নির্ভর করে, ঠিক আছে। তো মনে করেন যে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দেয় নাই বা আপনার অ্যাকাউন্টটা ব্যাকও দেয় নাই, অ্যাকাউন্টটা এই অবস্থায় পড়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কী করতে পারেন? সেক্ষেত্রে আপনি কয়েকটি স্টেপ ফলো করতে পারেন। তো কী কী কাজ করলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক পাবেন অথবা আপনি ফেসবুকে অবগত করতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা এই অবস্থায় পড়েছে, সেই বিষয়টা আমি আপনাদের এখন তুলে ধরবো, ঠিক আছে। তো প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেখেন আমি কিন্তু একটা ব্রাউজার ওপেন করে নিছি। এখন আমি নতুন একটা ট্যাব ওপেন করে নিব। তো জাস্ট আমি একটা নতুন ট্যাব ওপেন করে নিছি এবং এখানে লিখব যে report a problem with home page. তো জাস্ট এটা লিখে দিবেন। তারপর হচ্ছে report a problem with Facebook, এটা লিখে দিবেন। তারপর হচ্ছে যে গিভ ফিডব্যাক, জাস্ট আপনি এখানে ক্লিক করে নেবেন। তারপর হচ্ছে এখানে জাস্ট ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে একটা ফর্ম আসবে, এই ফর্মটা আপনাকে টোটালি পূরণ করতে হবে। তো এই ধরনের কয়েকটা সাইট পাবেন বা কয়েকটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের মাধ্যমে ফেসবুকের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে এগুলো। তো এখানে বলতেছে your email, your email বলতে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেলটা ছিল সেই ইমেলটা বসায় দিবেন। তারপর এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন, আদারও সিলেক্ট করে নিতে পারেন। এই যে একটা বক্স দেখতেছেন, এই বক্সে আপনি পূর্ণাঙ্গভাবে লিখবেন যে আপনার অ্যাকাউন্টটা কোনো ভায়োলেশন করেন নাই, আপনার অ্যাকাউন্টটা ভুলবশত সাসপেন্ড হয়েছে, আমি অ্যাপিল করছি, অ্যাপিল করার পর আমার অ্যাকাউন্টটা ব্যাক দেয় নাই, তারা ইনরি অবস্থায় পড়ে আছে, অথবা আপনারা ঠিক মতো এখন চেকিং করতে পারেন নাই, মানে ফেসবুক এখনও চেকিং করতে পারেন নাই, তাই দয়া করে আমার অ্যাকাউন্টটা পুনরায় আপনার প্রপার একটা চেকিং করেন এবং আপনার অ্যাকাউন্টটা চেকিংয়ের মাধ্যমে আর অ্যাকাউন্টটা রিকভার করে দেন, সেটা ইংলিশে একটা লিখে দিবেন, ঠিক আছে।
তো আরও কিছু কাজ আছে, আমি যদি কাজগুলো আপনাদের দেখাতে চাই ভিডিওটা লং হয়ে যাবে। এই সম্পর্কে আমার একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও আছে, ওই ভিডিওতে কয়েকটা আমি কাজ দেখাইছি সাবমিট অ্যান্ড অ্যাপিল বা ডিসএগ্রি উইথ the ডিসিশনের ওপরে। ওইগুলো কাজ করে রাখলে আশা করি আপনারা অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ ওই 3-4টা স্টেপ যদি আমি দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাবে। একটু কষ্ট করে আপনারা জাস্ট ওই ভিডিও আমার এই যে ডেসক্রিপশনের লিঙ্ক অথবা এই যে ভিডিও শেষে যে একটা ভিডিও শো করবে বা সাইড বারে যে ভিডিও দেখবেন সেই ভিডিওটা ওপেন করলে ওই ভিডিওটা কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে? তো ওই ভিডিওর যে 5টা বা 4টা স্টেপ দেখাইছে ওইগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো ভিডিওটা এখানে আমি স্টপ করতেছি।